নবী এসেছিলেন তিনি হক সত্যের বিধান চালু করার জন্য, কিন্তু দিন যত যায় অন্যায় তত বাড়ে। নবুয়তের আগে চল্লিশ বছর, মক্কায় তেরো বছর সমাজের শান্তি দিতে পারলেন না। কিছু ভালো মানুষ তৈরি হলো। আপনারা বলছেন হুজুর নামাজ তো পড়ে, রোজা রাখি, কোরআন তো পড়ি, দিন কায়েমের এত কি প্রয়োজন, তাই না? হুজুর আপনারা কি একবারে মেম্বার হইতে হবে, চেয়ারম্যান হইতে হবে, এমপি হইতে হবে, কি দরকার? নামাজ তো পড়ছি। নামাজ তো নবীও পড়েছিলেন, সাহাবীরাও পড়েছিলেন, কোরআন তো ছিল। ওই কোরআন পড়ে কিছু ভালো মানুষ তৈরি হয়েছিল ব্যক্তি কেন্দ্রিক, কিন্তু সমাজ পরিবর্তন হয় নাই। আবু বকরের মতো মানুষ, খাদিজার মতো জান্নাতি মানুষ তৈরি হলো, কিন্তু সমাজের কোনো পরিবর্তন হলো না। ব্যক্তিগতভাবে কোরআন পড়লে কিছু মানুষ ভালো মানুষ তৈরি হয়, কিন্তু সমাজ পরিবর্তন হয় না। দিন দিন নবীর শত্রুতা বাড়লো। ওরা চিন্তা করলো মোহাম্মদ যদি আমাদের দেশে থাকে এইগুলি করে হবে না, তার দল ভারে হয়ে যাবে, অতএব মোহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। অকাল আল্লাযিনা কাফারু লিরুসুলিহিম লা নুখরিজান্নাকুম মিন আরদিনা, তারা বলেছিল আমাদের দেশ থেকে তোমাকে বের করে দেব। অপরাধ কি? নবীজি আল্লাহর আইনের কথা বলেছে। আপনারা বলেন বাংলাদেশ থেকেও দেশ থেকে বের করে দেওয়ার হুমকি আছিল না নাই? এদের অপরাধ কি? এরাও বলছিল যে আল্লাহর আইন চাই। আল্লাহর আইন চাওয়ার অপরাধে নবীকে দেশ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র ওই সময় করছিল কাফেররা। আর ওই আল্লাহর আইনের কথা বলতে গিয়ে সাবেক মরহুম মাগফুর অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্ব ক্যান্সেল হয়ে গেল। যারা দেশের বাইরে গেল তাদেরকে আর দেশে ঢুকতে দেওয়া হলো না, আর দেশের ভিতরে যারা ছিল তাদেরকে আর বাইরে যেতে দেওয়া হলো না, ওদের আয়না ঘরে ভরে দেওয়া হলো। ঠিক কিনা বলেন? অপরাধ একটাই। অপরাধ কয়টা? আল্লাহ পাক বলছে নবী জায়গা নিরাপদ না, তুমি একটু হটে আসো। নবীজি চলে যাবেন, ঘর চতুর্দিকে ঘেরাও করা হয়েছে, সশস্ত্র ক্যাডার বাহিনী। জি নবীজি যাচ্ছেন আর দোয়া করছেন। আটটা হাজার না? হ্যাঁ, নবীজি দোয়া করছেন। সেই দোয়া কোরআনে আছে না নাই? রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আপনি যান, আমার পছন্দের হুজুরকে জিজ্ঞেস করতে হবে না। মাওলানা আকবর আলী জামাত ইসলামের লোক, উনি তো ব্যাখ্যা দিবেনই তার পক্ষে।
আব্দুর রহমান ভাই জামাত ইসলামের ওখান, উনি তো বলবেনই। যারা জামাতের সমালোচনা করে এমন হুজুরের কাছে যান, জিজ্ঞেস করেন, হুজুর সুলতানে নাসির মানে আসলে কি? ওরা যে বলছে যে সুলতানে নাসির মানে রাষ্ট্রশক্তি, আসলে কি তাই? ওই হুজুর যদি হুজুর হয় তাহলে আপনাকে নিঃসন্দেহে বলবো যে হ্যাঁ কথা ঠিক, মানি আর না মানি এটা বাংলা অর্থ এটাই হয়, ঠিক না বলেন? তো রাষ্ট্র রাষ্ট্রশক্তি চাইছেন কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে? আল্লাহর হাবিব। কার কাছে চাইছেন? কেন চাইছেন? আপনি রাতের বেলায় ছেলে বিদেশে থাকে, আর একবারে কারকারের লাইট দিয়েছে, খালি এদিক ওদিকে মারছেন আর ঘুরে বেড়াচ্ছেন, দরকার হলেও মারছেন, দরকার না হলেও মারছেন, নিচেও মারছেন, মানুষের চোখেও মারছেন। এখন লাইট আপনার কাছে আছে, হঠাৎ ভাইপার, রাসেল ভাইপার সাপ আপনাকে ছোবল দিয়েছে, আপনি লাইট দিয়ে দেখেছেন, কিন্তু সাপের ছোবল খেলেন কেন? আপনার কাছে কি নাই? লাঠি নাই। সাপ মারার মতো কোনো যন্ত্র আপনার কাছে। পাগলা কুত্তা দাঁড়িয়ে গেছে, পাগল এসে আপনার সামনে দাঁড়ায় গেছে, বলেছে যা আছে দিয়ে যা। তা আপনার কাছে তো তসবি আছে, তসবি দিয়ে ওরে মারলে আপনার তসবি ছিঁড়বে, ওর কিছু হবে? আপনার কাছে কি নাই? লাঠি নাই। এই কথা শুনেছে মাওলানা, রাসেল ভাইপার বেড়ে গেছে, আলো ছাড়া বের হওয়া যায় না, আর আলো নিয়ে বের হয়েছে, লাঠি ছাড়া বের হওয়া যায় না। এখন ইমাম সাহেব চিন্তা করে, আমি বাড়ি মন্ডমালা এখানেই ইমামতি করি, আর দেশে যে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, হুজুরের হাতে কিছু দেখলে জঙ্গি আর সন্ত্রাসী, আর যাই হোক লাঠি নিয়ে যাওয়া যাবে না। উনি লাঠি ছাড়া, অথবা ধরেন লাঠি নিল, একজন লাঠি নিল না, লাঠি না হওয়ার ফলে সাপের সবল দিল, আর একজন আলো নিয়ে গেল, তারও ছবল দিল, তাহলে দুইজনে ক্ষতিগ্রস্ত হলো। বাঁচতে যদি হয় কার্যকরী, তাহলে কি লাগবে? আলো লাগবে, লাঠিও লাগবে। আলো দিয়ে দেখবেন, লাঠি দিয়ে মারবে। কোরআন হচ্ছে আলো। কোরআন কি? কোরআনের আলো দিয়ে দেখতে হবে সমাজের অন্যায় কোনটা, আর এই অন্যায়কে ঠেকানোর জন্য রাষ্ট্রের ক্ষমতা দরকার আছে না নাই?
আছে।
মাওলানা জানে চুরি করলে কি করতে হয়, বলে না কোনোদিন আপনাদের? হাত কাটে। মাওলানা কি কোনোদিন কারো হাত কাটে দেখাতে পেরেছে? কেন পারবে না? তার কাছে রাষ্ট্র ক্ষমতা নাই। কি ঠিক না বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি অধৈর্য হওয়ার কারণে আমার ধারণা আছে আজান হলে আমরা দোয়া হয়ে যাবে। আমি একেবারে কয়েক মিনিটে কথা শেষ করি। প্রিয় ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন শুধু কোরআনের আলো দিয়ে সমাজ সংসার সংশোধন করা সম্ভব না, রাষ্ট্রশক্তি দরকার।
নবীজি মদিনায় গেলেন, আল্লাহ পাক তাকে একটা রাষ্ট্র গঠন মানে দান করলেন, কোরআনের আলো দিয়ে দেখলেন আর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করলেন। কদিন পরেই বনি মখজুম গোত্রের মেয়ে ফাতেমা চুরি করে ধরা পড়লো। নবীজি বলছেন হাত কেটে দাও। পড়েন আল্লাহু আকবার। প্রবীণ সাহাবীরা চিন্তা করলো সর্বনাশ, এ কালকে ক্ষমতা আস্তে আস্তে হাত কেটে দিবে, তাও আবার মিয়া চৌধুরীদের মেয়ে, চিন্তা করতে পারেন? বলেন আর মিয়ার ঘে হাত কেটে দিতে হবে। আব্দুর রহমান মাওলানা আব্দুর রহমান ভাই ঘোষণা দিচ্ছে, ও মিয়াটিয়া বোঝে না, হাত কেটে দাও। পালসার লোকেরা বলবে যে আব্দুর রহমান ভাই একটু হুঁশ করা দরকার, ওরা মিয়া চৌধুরী, বলা যায় না ক্ষমতা বদলে গেলে ফের কি হয়। লোকেরা বলছে না যে বেশি বাড়াবাড়ি করে না, ফের বোধহয় চলে আসবে। অত সহজ না। আপনারা গরু জবাই করেন না কোরবানিতে, হাত পা বেঁধে গরু জবাই করেন। তা এখন জবাই হয়ে যাওয়ার পরে ওই মুরব্বী বলছে যে আর কষ্ট দেওয়া লাভ না, এর পা গুলো খুলে দে। তো পা খুলতে গেছে, দুখান পা খোলা হয়েছে, আর একখানটা যেমন হাত দিয়েছে এমন এক লাত দিয়েছে। মুরব্বী চিন্তা করছে সর্বনাশ, গরু যে লাত মারা মারলো, গরু তো এখন উঠে দাঁড়াবে। আপনারা বলেন তো গরু কি আর উঠে দাঁড়াতে পারবে? কেন? তার আসল রগ কেটে দেওয়া হয়েছে। দু একটা লাত মারতে পারে, উঠে দাঁড়াতে পারবে না। কোরআন বলছে ফাকুতিয়া দাবিরুল কাউমিল্লাজিনা জালামু, আল্লাহ পাক বলছে জালিমের যখন আমি শিকড় কেটে দেই, ওই জালিমদের জন্য না আকাশবাসী কেঁদেছিল না জমিনবাসী কেঁদেছিল। শিকড় যখন কাটা হয়ে যায় গাছ আর দাঁড়িয়ে থাকতে পারে না। অতএব জাতি যেভাবে প্রত্যাখ্যান করেছে, ওরা আসবো আসবো বলতে পারে, এখানে আসা এত সহজ নয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আইন কার্যকর করে বললেন সাহাবীদেরকে, কার কথা বলছো? আমার কন্যা ফাতেমাও যদি চুরি করতো আমি নবী তার হাত কেটে দিতাম, কারণ এটা আমার আইন নয়, এটা আল্লাহর আইন। এই আইন কার্যকর হলে সারা দেশের চোরেরা চিন্তা করলো, দুদিন যদি বাঁচতে চাও ভিক্ষা করে খাও, সে বলো চুরি করতে যায় না। এক আইন বাস্তবায়ন হওয়াতে চুরি বন্ধ হলো। এই আইনের প্রতিফলন পড়ল হযরত ওমরের খেলাফতে। কোরআনের আলো দিয়ে দেখলেন ছেলে মদ পান করেছে, কোরআনের আলোই বলছে তার আশি বেত লাগাতে হবে। হযরত ওমর নিজে আশি বেত লাগালেন, ছেলেটা মারাই গেল। মাদক কারবারের চিন্তা করলো, দুদিন যদি বাঁচতে চাস ওমরের রাজ্যে মদ ছেড়ে দে। এক আইন বাস্তবায়ন হওয়ার ফলে সারা অর্ধেক পৃথিবী থেকে মদ চলে গেল। সম্মানিত ভাইয়েরা, এই জন্য ইসলামের দরকার রাষ্ট্রীয়ভাবে। আজ আমাদের দেশে কোরআন আছে ব্যক্তিকেন্দ্রিক, মসজিদে আছে, খানকায় আছে, হুজুরদের কাছে আছে। এই কোরআন আছে মানে বন্ধ অবস্থায়, নিভানো অবস্থায় এই কোরআন আমাদেরকে আলো দেখাতে পারছে না, ঠিক কিনা বলেন? এই কোরআনকে আমাদেরকে ওপেন করতে হবে, উন্মোচন করতে হবে। আর কোরআনের ভিতরে যা আছে এটা বাস্তবায়ন করে রাষ্ট্র, এটা ব্যক্তির কোনো কাজ না, ঠিক কিনা বলেন? এই জন্য রাষ্ট্রের দরকার। আপনারা কি বুঝতে পারছেন আমরা যে আপনাদের কাছে কানের কাছে জ্ঞানর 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 করছি চুয়ান্ন বছর, আল্লাহর আইন চাই, সতলোকে শাসন চাই, এই জিকির কেন করছি বুঝতে পারছেন তো?
কারণ কোরআনকে যদি আপনি রাষ্ট্র ক্ষমতা দিতে না পারেন, এর আগে যত সরকার ছিল ইউনূস থেকে মুজিব পর্যন্ত সবাই দক্ষ যোগ্য ছিল, কোনো সন্দেহ নাই। দেশের জন্য তারা সবাই চেষ্টা করেছিল কিছু করার, কিন্তু তারা আল্লাহর কোরআন দিয়ে করেনি বলে তারা কিছুই করতে পারেনি, ঠিক কিনা বলেন? এই জন্য সব দলের দেখা শেষ, কোরআন আলাদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামী বাংলা হবে রসুলের আদর্শের বাংলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোক নিজে ক্ষমতায় বসলেন। আমি সব শেষের কথাটা বলতে চাই, বিশ্বনবী বিশ্ব শান্তিতে কি ভূমিকা রাখলেন? কাবাঘর পুনর্নির্মাণ হচ্ছে, হাজার আসওয়াদ পাথর কে বসাবে এটা নিয়ে তাদের ভিতরে মারামারি উপক্রম, কারণ এটা একটা সম্মানের জিনিস। এ রাস্তা উদ্বোধন করবে কে, এটাই তো বড় ব্যাপার, কি ঠিক না? এ নিয়ে মারামারি আছে না? তো তাদের ভিতরে রক্তক্ষয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী হননি, তাদেরকে বললেন যে শোনেন, এগুলি করে ঝগড়া হবে না, আগামীকালকে সবার আগে যে কাবা শরীফে আসবে আমরা তার ফয়সালা মেনে নেব, আপনারা কি বলেন? তারা বললেন যে হ্যাঁ, এটা তো ভালো পরামর্শ। নেতারাই চিন্তা করলো অসুবিধা কি, আমি তো আগে যাব। ও চিন্তা করে আমি আগে যাব। কিন্তু আল্লাহর একটা পরিকল্পনা আছে না নাই? সবার চোখে আল্লাহ আনন্দের ঘুম দিলেন, আর বিশ্বনবীকে সবার আগেই মসজিদে প্রবেশ করেন, কাবায় প্রবেশ করেন। পড়েন আলহামদুলিল্লাহ। নবী এখন একক ক্ষমতার অধিকারী, তিনি চাইলেই পাথরটা তুলে লাগাতে পারতেন, কিন্তু করলেন না। তিনি চাদর বিছাই দিলেন আর পাথরখানা এনে মধ্যখানে বসালেন। আল্লাহ নবী বলেন, শোনেন, আওয়ামী লীগের প্রতিনিধি কে আছেন এই কোনা ধরেন, বিএনপির প্রতিনিধি কে আছেন এখানে আপনি আসেন, জাসদের প্রতিনিধি কে আছেন আসেন, চরমোনাইয়ের প্রতিনিধি আসেন, এনসিপির লোক আসেন, গণফোরাম আসো, জামাত আসো, শিবির আসো, সবাই মিলে ধরো। আল্লাহ নবী সবাইকে চাদর ধরায়া পাথরখানা নিয়ে গেলেন জায়গা মতো, নিজ হাতে তুলে পাথরখানা বসালেন, সমস্যার সমাধান হয়ে গেল। এই পদ্ধতির নাম হচ্ছে পিয়ার পদ্ধতি। কি? সবার অংশগ্রহণে একটা সমাধান, ঠিক কিনা বলেন? কেউ বলতে পারে না আমি কাজ করেছি, কারণ ওই চাদরে সবার হাত ছিল। একজনও যদি চাদর ছেড়ে দিত তাহলে পাথর কি ওখানে যেত? যেত বলেন? তাহলে ওই পাথর যাওয়ার ক্ষেত্রে এনসিপির ভূমিকা ছিল, গণফোরামের ভূমিকা ছিল, আওয়ামী লীগের ছিল, বিএনপির ছিল, জাসদ বাসদ সবার ছিল। বিশ্বময় শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। আল্লাহ পাক নবীকে এত ক্ষমতা দিলেন, অথচ সেই নবী বলছে ওয়াসাবির ফিলাম, পরামর্শ করে রাষ্ট্র চালাও। ও নবী, খড়কুটা কুড়িয়ে রাষ্ট্র গঠন করেছো, মনে যা লাগবে তাই করো না, কারণ একক ক্ষমতা যেখানে সন্ত্রাসী আর স্বৈরাচার হয় সেখানে। সতেরো বছর এখানে পার্লামেন্ট ছিল না, সংবিধান ছিল না, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কিচ্ছু না, মুজিবের বেটি যা বলবে সেটাই আইন।
ফলেই তো সে সকল সন্ত্রাসীদের ছড়িয়ে গেছে। কোরআন বলছে পরামর্শ করে রাষ্ট্র চালাও। আজকে যাদের আয়োজনে এই মাহফিল, আপনি তাদের পরামর্শ সভা আছে, ইউনিয়নে তাদের সুরা আছে, উপজেলায় সুরা আছে, জেলায় সুরা আছে, কেন্দ্রে সুরা আছে। যখনই কোনো কিছু বিষয়ে মতানৈক্য দেখা যায়, সুরা করে পরামর্শ করে তারা সিদ্ধান্ত গ্রহণ করে। এই কথা আল্লাহর, আল্লাহর কথা মানে যারা, সব জায়গায় শান্তি আর রহমত পায় তারা, ঠিক কিনা বলেন? অতএব এই জন্য জামাত ইসলামী আজকে দুর্দিনে দুঃসময়ে দাবি তুলেছে, বাংলার মতো এই দেশকে যদি সত্যিকার একটি সোনালী দেশ বানাতে হয়, তাহলে পিআর পদ্ধতিতে সকল মানুষের দলের অংশগ্রহণমূলক একটি বাংলা যদি আমরা চালু করতে পারি, একক সন্ত্রাসী আর একক আধিপত্য কারো হবে না, কেউ কাউকে বুড়া আঙ্গুল দেখাতে পারবে না, সবার সহযোগিতা দিলে দেশ ভালো হবে, জাতি ভালো হবে, তাতে কি কোনো সন্দেহ আছে? এমন একটি কল্যাণকামী সিদ্ধান্তকে যারা ভায়োলেশন করে তারা জাতির বন্ধু হতে পারে না, এরাই জাতির দুশ্মন, ঠিক কিনা বলেন? নাম যাই হোক, দেশের কল্যাণে বাধা দেয় যারা, তারাই জাতির শত্রু, তারাই দেশের শত্রু। আপনার বাবা হতে পারে, ও সন্তান হতে পারে, স্ত্রী হতে পারে, কোরআন বলছে ওর থেকে তুমি দূরে থাকো। পারবেন তো ইনশাআল্লাহ? রসুলের আদর্শে আগামী দিনে এই কথাগুলি মনে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি মনে রাখবার তৌফিক দান করে পড়ে আল্লাহুম্মা আমিন।